পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। Incoda TV Jago Maa Durga 2025-এর পুজো পরিক্রমার রাউন্ড 1 নিয়ে এই মুহূর্তে আমি চলে এসেছি টালিগঞ্জ থানার একদম গায়ে যুব সংঘ দুর্গাপুজো কমিটিতে। দেখে নেবো তাদের পুজো প্রস্তুতি কতটা এগোলো।
যুব সংঘ দুর্গাপুজো কমিটি আমাদের ক্লাবের নাম। আমাদের এবার ৭৩তম বর্ষ হচ্ছে। তো আমাদের থিম হচ্ছে যে গ্রাম্য পরিবেশে দেবী দুর্গা দর্শন আর কি। তো আমার যেমনি আগে টোল করে যেরকম হতো যে দুর্গা পুজো হচ্ছে, তারপর মাটির জিনিসগুলো থাকে, সেই ধরনের একটা আবহাওয়া ক্রিয়েট করে আমাদের দুর্গা পুজোটা করা হচ্ছে।
গ্রাম বাংলার কনসেপ্টটা হচ্ছে, আমরা যেহেতু শহরে আর কি প্রতিদিনের দৈনন্দিন জীবনেতে প্রচুর ধোঁয়া ধুলো হ্যান ত্যানের মধ্যে দিয়ে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, তো সেখান থেকে একটু গ্রামের ছোঁয়ায় যদি পুজোটা করি, দুর্গা পুজোটা।
প্রতিমাটা যেটা হচ্ছে, আপনি যেটা বললেন যে সাবেকি, আমরা সাবেকির মধ্যেই থিম করা করছি আর কি। প্রতিমাটাই সাবেকি হবে, একচালা ঠাকুর, তারপরে কিন্তু পরিবেশটা যাতে একটু গ্রাম্য থাকে, গ্রামীণ বাংলা।
একটু গ্রামীণ বাংলার পরিবেশে যে ঠাকুরগুলো হয়, গ্রামীণ বাংলাতে যে ধরনের ঠাকুর, একচালার ঠাকুরের সেই পরিবেশে মানে সেই ঠাকুরই আসবে আর কি, মানে সেটারই অর্ডার করা হয়েছে আর কি।